আল্লাহ এমনি দূর পারে গা। আরে ভাই আস্তে দূর পার, আস্তে দূর পার। ও আমরাই তো বললাম যে একটু আগে বিয়ার কাস্টম বানা, ঠিকই তো আছে, আস্তে দূর পারবো কে জোরেই তো দূর পারবো। যাই হোক, ওই জায়গা থেকে কিন্তু আমি একটু মুভমেন্ট দেখাই, মুভমেন্টের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাদলে চাদর বার পেটে চিতনে ইন the person লাগা। যাই গান কইতে কইতে কিন্তু গলা মধ্যে আটকে ধরছিল। যাই হোক, ওই জায়গা থেকে কিন্তু হিটলিস্ট মেরে দিছি। আর হিটলিস্ট মানে ওই রে ভাই 500 এসপি মানে সহজে মরবো না। আর আবার বলে উপর থেকে আমারে আমারে মানে এই জন্য তে প্যাক করে হালাইছে। প্যাক করে লাভ হবো না, কারণ প্যাকের উপর দিয়ে আমি লাভ মেরে দিমু। এই জায়গাতে ভাই মর খালি, আরে হেড খা মরবো না, মানে 500 স্পিড দিয়ে দিছে, আবার এত জোরে স্পিড দিয়ে দিছে ভাই। ওরে কইছিলাম খালি বিয়ার কাস্টম বানা, কোন জায়গায় গেল ওই জায়গা থেকে যে নেই যাও আমার হাতে বাইশ পাবো না। এই যে সামনে দিয়ে হালাইছি, খারাপ ঘর দিয়ে আগে যাই তোরে, মানে যেমনি মারা লাগে, মানে এটা বট আছে আঙ্গের চারজনের ভিতরে, এরে যদি আমি না মারাই আমি নিজেই বট। মানে যাই হোক, এই জায়গা থেকে আগে এই যে হিটলিস্ট কোন জায়গায় গেল এই জায়গাতে, এ রে ভাই আমার পিছনে দিয়ে এসে আমি নিজেও টের পাই না। এ রে ভাই মর, কত হিট খা। আরে ভাই আবার বলে আরেকজন এসে পড়ছে ঠাটপাটি করবার নিয়ে, সোনিয়া সাইল করে না দিমিত্রি ছাড়ছে, আমি দিত ভাই এ মরে না কে ভাই, এরে সুপারি নীলার খাইছে দেখ কি মরে না নাই ভাই, এ মানে আমারে মেরে দেয় এখন ভাই, বট শালা আমারে বলে মেরে দিছে। মানে কি কমো। যাই হোক, ল্যান্ডিং এর সময় তো আসতেই নামে, মানে আমি বট হয়ে গেলাম গা, মানে ও আমারে মারছে না, আমি ওরে যেমনি হোক ওরে মারমু, আমার প্রতিশোধ তো নেই লাগবে। এই যে কিরে আমি কি কি গান হাতে নিছি, এফজিএল বলে নিছি ভাই, উড়া দুরা হেড খাইছে, এইটাই হলো মারার চান্স একটা। আরে আল্লাহ এবার বলে আমার মেরে দিব ভাই, বটের সাথে যদি না পাই তাহলে এই কাস্টম কিসে নিয়ে গেলবার নিয়ে গেছি। যাই হোক, ওরে ভাই মানে হ্যাকারের সাথে কি আর পাবো না, এলে বুঝতে হবে, মানে ছোট ছোট খেলোয়াড়। এই যে আবার বলে কে আইসে ঠাস করে আইসে জায়গা, মানে ছোট পোলানের সাথে খেলবার আইসে রে, আমি নিজেই বট হয়ে গেছি গিয়া। ভাই আমার আজকে সাইরা দে ভাই, আমি আর একটু হিল করবার দে ভাই, একটা মেডি আছে একটা হিল করবার দে ভাই, যেমনে হোক তোরা আমার হিল করবার দে। এই পাশে আর একটা, এই পাশে একটা, মানে এটা থার্ড পার্টি আইসে গেছে গা ভাই, বুঝ এই যে আরেকটা আইসে গেছে গা, এই এমনি মানে ভাই আমার খালি বারাবার দে, যেমনে হোক বারাবার দে, এমনি আই রে আমার মারিস না, এই মারিস না তোরা, মানে যে তারা ফাইট করবে, আমি এই জায়গা থেকে গেলে পলা যাইলে হয়, মানে পলা যাইতে পারলেই কামা যাবো গা, কোলকে যাম গা, সোজা একবারে এক ধরে কোলকে যাম গা, মানে কোন রকম যাইতে পারলে আমার মানে একটা লাগলেই শেষ হবো না। 27 এইচপি আছে, মেলাই আছে, মানে 500 এইচপির গেম এটা কি আর হয়নি, মানে কোলক দিয়ে ঘুরে একটা মেডিও পাইনি গিয়ে হিল করার এই যে জায়গা একটা পাই গেছি গা, হিট লিস্ট তো পিস নাই গেছে গা, হিট লিস্ট মেরে আবার আমারে মারবার নিয়ে গেছে। মানে আইসো এখন তুঙ্গির আমি কেমনে মাইন কে চিপাই ফেলান লাগে। এই যে আর বুদার ড্যামেজ দেখো, এটা ড্যামেজ দেয় না। এই জায়গাতে আমি আগে মানে বাগান আঁকবো, নইলে আবার কখন যে মেরে দিব। আমার তো এখন 500 HP ফুল হয়েছে, এখন অতটা প্যারা নাই কে, কারণ 500 HP ফুল হয়ে গেছে গায়ে। হিট লিসের এনতে খেলাম বাগি, মানে ভাই পলায় পলায় সারাইতিস না, ওরা যেহেতু পিস লাগছে। এই যে সামনে ভাই তুই সামনে আসিস থাক, আমি জিপ লাইন দিলাম। মানে এই জায়গাতে এই একটা ভালো কাম, এই জায়গায় আমি নাই মা ওরা আসবার দিম না, মানে আয় আজকে আয়, ভালো ড্যামেজ দেয় ও মায়ের সারাদিন মেরলেও মারাম না এই গলিতে, মানে এ তো কম ড্যামেজ দিলে কি আর হয়নি। এই যে তাও বলে মরে না, মরবো মানে যাই হোক এই জায়গা থেকে আগে ভালো জায়গায় জানাবো, আমার মানে সেফ জায়গায় একটা মেডিও নাই গিয়া, গোলবার তাও একটা আছে, মেডি একটাও নাই। যাই হোক এই জায়গাতে আবারও কিন্তু কুবা সামসু দিয়ে কুবা কুবি হয়ে যাবো গা। এই জায়গাতে ম্যাক টেন আমার কাছে ভালো কি রে, যে লাগে আবরা আবরা মারি, যদি বলে পারলে ড্যামেজ ড্যামেজ খাই কিছু। এই জায়গা থেকে এই মানে বারবার শুধু আমাকেই কেন, মানে যেমন হোক আমারে মারবই। এটা আমি এই যে হিটলিস মেরে দিছে ভালো হয়েছে, হিটলিস মারছিলি না এখন পাইলি না কি রে, এরে তো মারা যাবো এখন। আয় ভাই, ভাই লাগে গো ভাই, কি রে এ মরে না কে? হিটলিসের বাচ্চা তাহলে ভাই ওরে ড্যামেজই দেখা নাই। এই ঘরের ভিতরে যা ধরছে, আরে এর একটু চুদলিং ভং কেমনে দিমু মানে বুঝতেছি না, ঘুরায় বাসায় মার দেন একবারে টেরি পাবো না, মানে দৌড় এক পাশে এই যে মানে ম্যাকডোনাল্ড ড্যামেজ এমন আছে একটা ভাই। এখন আমার লং এ ফাইট না নাকবো, নইলে তো কাম হবো না। এই মেয়েটা আগে পেছায় নেই, মানে এটা কি মারবার পামই নি। ওর কাছে তো ভালো ভালো গানই আছে, এনথে আগে বসতে আমার এরে তালে মরবে। এই ভাই নেট খারাপ বলে আমার হেড মেরে দিছে। তো গাইস ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।